হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে দুটো স্পেশাল মশলা দিয়ে চিকেন বানানো। অবশ্যই তোমরা এই চিকেন বানানোটাতে দেখো
করে বানাই। দেখো বন্ধুরা, তোমরাও তো অনেকে অনেক রকম করে বানাও, আমি এই রকম করে বানাই। যারা যারা দেখছো তারা অবশ্যই আমাকে জানাবে।
আজকে আমি কি বানাবো তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখলে বুঝতেই পেরে গেল যে আমি কি বানাবো। বন্ধুরা সবাই আমার সঙ্গে থাকো, অবশ্যই দেখবে কীরকমভাবে আমি বানাই।
দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আর আমি বানানোর জন্য দেখো কি তেল ব্যবহার করছি, হেলদি অ্যান্ড টেস্টি হিমানি। দেখো বন্ধুরা, খুব বেশি তেল দেবো না, অল্প তেলেতেই আমি রান্নাটা কিন্তু করব। দেখো বন্ধুরা, আমি দেব গোটা গরম মশলা। এবার দিচ্ছি দেখো পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভাজবো, তোমরা তো জানো এটা ভাজতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো সবাই অনেক রকমভাবে রান্না করো, বেশিরভাগই তো এরকমভাবেই সবাই করে। আমি আজকে মানে করার ইচ্ছা ছিল না, হঠাৎ করে করার মন হলো, খুব গরম তো, একটুখানি করাই যাক, আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, যতটা ভাজা করার মতো ততটা করে নিয়েছি। এবার কিন্তু এতে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দেখো এগুলো আছে রসুন বাটা, এই রসুনটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। আর রসুনটা একটু ভালো করেই ভাজতে হয়, সেই জন্য আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। বন্ধুরা রসুনটা দিয়ে ভাজা মতো হয়ে গেছে। এবার দেবো আদা বাটা। খুব বেশি বেশি কিন্তু আমি মশলা দিচ্ছি না, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো যে খুব বেশি তেলও দিই না, আর আদা ও রসুন সব কিছু কম কম দিয়ে। আমি একটু রাতে তো রান্নাটা করছি, আর এমনিতেই আমি একটু কম কম মশলা দিয়ে রান্না করতেই পছন্দ করি। তোমরা দেখো বন্ধুরা, যদি মনে হয় অবশ্যই ঘরে একবার করে রান্না করবে, এরকম কম তেলে ঝালে মশলায়, দেখবে দারুণ খেতে লাগে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দেবো দেখো এই চিকেনটা, তোমরা তো আগে থেকেই তোমাদের দেখিয়েছি, আর চিকেনটা খুব সুন্দর ছিল। দেখো সব এক এক করে এতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চিকেনগুলো তো আমার এক এক করে দেয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার আমি চিকেনগুলোকে ভালো করে এর সাথে একটু ভেজে নেব।
দেখো বন্ধুরা, মোটামুটি ভাজা মতো হয়েছে। এবার এক এক করে মশলা দিয়ে দেবো, খুব বেশি আমি দেবো না। দেখো আমরা তো একদম ঝাল খাই না, একটু লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দেখো একটু জিরে গুঁড়ো, আর তার সাথে দেব নুন। নুন তো দিতেই হবে, সবাই জানো পরিমাণ মতো নুন দেবে, যে যেরকম পারবে। নুন দিয়ে তারপরে ভালো করে এটাকে বন্ধুরা আমি ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। কিন্তু এতে আমি এখন জল দেব না, একদম একটুও কিন্তু আমি এতে জল দেব না। এবার দেব মানে টমেটো। দেখো টমেটোটা দিলাম, দিয়ে এটাকে নেড়ে ছেড়ে দেখো এটাকে নেড়ে ছেড়ে নিয়ে এবার চাপা দিয়ে দেবো। এর থেকে একটা জল বেরোবে, আমি কিন্তু একটুও কিন্তু জল দিলাম না, তোমরা দেখো। হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা এবার দেখবো কেমন হয়েছে। দেখো রংটা কত সুন্দর। আর তার থেকে বলছে কি বলতো, আমরা কিন্তু খুব বেশি তেল দিই না, কিন্তু এর তেলটা কিন্তু বার হয়েছে। দেখো একটুও কিন্তু আমি জল দিই না, দেখো মানে একটা তেল তেল জল জল ভাব হয়ে গেছে। আবার ওই চাপা দিয়ে রেখেছিলাম না, ওই জন্য আরো বেশি হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো এবার কিন্তু আমি এতে দুটো উপকরণ দেব। এই মশলা দুটো দিলে আরো সুন্দর টেস্ট হবে। দেখো এটা হচ্ছে কাসুরি মেথি, খুব বেশি দেবো না, দেখো একদম অল্প দিলাম। আর তার সাথে অবশ্যই দেবো দেখো এই গোলমরিচের গুঁড়োটা। অবশ্যই কিন্তু এই দুটো উপকরণ দেবে, দেখ মানে বানিয়ে দেখবে কেমন লাগে। শুধু দেখতে কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, মানে দেখলেই তো খেতে ইচ্ছাই করবেই অবশ্যই। যারা যারা আমার ভিডিওটাকে দেখছো অবশ্যই একটা করে কিন্তু লাইক কমেন্ট করবে, আর যে যেখান থেকে দেখছো আমাকে একটু বলবে যে কেমন হয়েছে। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে কেমন হয়েছে। বন্ধুরা আমি আবার পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখো আরো সুন্দর, মানে দেখো কত সুন্দর মানে একটা রং হয়েছে। দেখো আমি কিন্তু এতে কিছুই দিই না, শুধু হলুদ লঙ্কা তোমরা তো দেখেছো, আর ওই টমেটোটা দেওয়া হয়েছে, তাতেই একটা সুন্দর মতো আর খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। যেহেতু কাসুরি মেথিটা দিলাম না, আর তার সাথে গোলমরিচের গুঁড়ো দিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো।
সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, এবার ভেজে নিচ্ছি। হয়তো এই জন্য, আর সব সময় তোমরা সিদ্ধ করে ভেজে নিয়ে করবে, দেখবে আরও টেস্ট হয়ে যাবে মানে আলুটা তরকারিটা।
বন্ধুরা আবার আমি ফিরে এলাম, আরও জল বার হয়ে গেছে। দেখো একটা কেমন গেভি গেভি জল বার হয়ে গেছে। আর একদম লো আঁচে কিন্তু এটাকে বানাতে হবে, বুঝেছো বন্ধুরা, একদম লো আঁচে। দেখো কত, দেখো এতে আমি এই যে সিদ্ধ করা আলুটা রেখেছিলাম এগুলো দিয়ে দেবো।
গুলো দিয়ে এবার নাড়বো, মানে খুব বেশি আর সিদ্ধ করার দরকার হবে না। মানে এতক্ষণ যে মানে করলাম না, মানে কষা কষতে কষতেই মানে সিদ্ধ হয়ে গেছে চিকেনটা। তোমরা দেখো ভালো করে চিকেনটা শুধু কীরকম মানে একটা কেমন ইয়ে হয়ে গেছে, এই দেখো পুরো সিদ্ধ মতনই হয়ে গেছে। আর খুব বেশি মানে একে এ করবো না, কুক করবো না, বুঝতে পেরেছো? দেখো বন্ধুরা, যতটা পরিমাণে আমার মনে হচ্ছে ততটা কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু আমি জল দিলাম না। এইরকমভাবে একবার তোমরা বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, বুঝতে পেরেছো বন্ধুরা? এবার আমি এটাকে সিদ্ধ করতে দেব। হ্যালো বন্ধুরা, দেখো আমি পনেরো মিনিট পরে দেখতে এলাম কেমন হয়েছে। দেখো এবার শুধু দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ চিকেনটা কীরকম হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন হয়েছে চিকেনটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আর লাইক করতে ভুলবে না বন্ধুরা। টাটা বন্ধুরা।